We are
হলো এবং এই অনুষ্ঠান অ্যাটেন্ড করার সুযোগ হলো। আর দুঃখিত এই কারণে যে আমি এসে চুয়াডাঙ্গার ছেলেদেরকে দেখতে পেলাম না। আমি আশা করেছিলাম যে এই দুই টিমের মধ্যে যদি চুয়াডাঙ্গা থাকতো তাহলে আমরা আরো বেশি আনন্দ বোধ করতাম। আশা করবো যে আগামী দিনে আমাদের চুয়াডাঙ্গার ছেলেরা আরো অনেক বেশি ভালো করবে এবং দুই দল খুলনা এবং নড়াইল, অভিনন্দন খুলনা এবং অভিনন্দন নড়াইল। আমাদের যে মূল যে লক্ষ্য, একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ তৈরি করা, তার লক্ষ্যে মাদক থেকে মুক্ত থাকার জন্য, যে কোনো কু অভ্যাস থেকে মুক্ত থাকার জন্য আমরা যে শুভ চর্চাগুলো করি তার মধ্যে অন্যতম হচ্ছে খেলাধুলা।
মার্বেল কাচের যে গুলি আর কি, এটা দিয়ে যে খেলা, দুপুরবেলা হয়তো মা বাবার কঠোর নির্দেশনা ছিল দুপুরে খাওয়ার পরে ঘুমাইতে হবে, কিন্তু এই যে মা ঘুমানোর পরে ফাঁকি দিয়ে উঠে গিয়ে ওই আমবাগানে বা বাঁশবাগানের নিচে বসে বসে এই মার্বেল খেলা, এখানে কখনো জেতা কখনো হারা, এই অল্পতে কি আনন্দ ছিল একটা সময়। কিন্তু এখনকার সবাই কেমন যেন মোবাইলের মধ্যে আসক্ত, মোবাইলের মধ্যে বন্দী। তারাও লুডো খেলে, তারাও হয়তো মার্বেলই খেলে, কিন্তু সেটা মোবাইলের স্ক্রিনের মধ্যে। আবার দেখি কেউ কেউ ফুটবলও খেলে মোবাইলে, ক্রিকেটও খেলে মোবাইলে, কিন্তু তাতে আমার মনে হয় না তার যে মানসিক বিনোদন আমরা উপভোগ করি খেলার মাঠে এসে বা খেলাটা সরাসরি দেখে, সেটা মনে হয় না সে ওখান থেকে পায়। আর শারীরিক যে উন্নতি, এটা তো প্রশ্নের ওঠে না। মোবাইলে পড়ে থাকা মানে হচ্ছে তার জীবনের সময়টা নষ্ট করা এবং তার শরীর, তার মনকে একটি খারাপ দিকে ধাবিত করা। তো তোমরা যে এখানে দুই সারিবদ্ধ ছেলেরা দাঁড়িয়েছো, আমার অত্যন্ত হিংসা হচ্ছে তোমাদেরকে দেখে, যে তোমরা কি সুন্দর দেখতে, ছিপছিপে সুন্দর, মানে কি সুন্দর শরীর তোমাদের। কিন্তু আমরা যারা এখানে অতিথি হয়ে আসছি, তোমাদের হাতে হয়তো ট্রফি আমরা তুলে দেবো, কিন্তু আমরা তোমাদের মতো সুন্দর না, আমরা কেমন দেখতে অসুন্দর হয়ে গেছি। শান্তি ঠিক আছে, ম্যাক্সিমাম এই শরীরটা ভারী, তোমাদের মতো পঞ্চাশ ওভার দূরের কথা, পাঁচ ওভার খেলতে দিলেও মানে তিনটা রান নিতে দিলেও হয়তো আমরা অনেক বেশি পাই। তা আমি আশা করবো যে তোমরা এই মানে শুভ চর্চাগুলো তোমরা ধরে রাখবে এবং আগামী দিনে আমাদের ক্রিকেটকে এবং আমাদের বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে আরও সুনামের সাথে তোমরা প্রতিনিধিত্ব করবে।